নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হননি, বিভিন্ন রাজ্যে প্রচারে গিয়ে, বিজেপির হয়ে প্রচারে গিয়ে যখন প্রধানমন্ত্রীত্বের জন্য লড়াই করছেন, তখন সব জায়গায় একটাই প্রমিস করেছিলেন যে দেশের মানুষকে কংগ্রেস যে কালো দিন দেখিয়েছে তার থেকে তাদের সুদিন দেখাবো, অর্থাৎ মূল্যবৃদ্ধি তাদের কমবে, প্রত্যেকটা বেকার শিক্ষিত যুবকের হাতে চাকরি থাকবে, ইন্ডাস্ট্রি আসবে দেশে এবং অর্থনীতিতে ভারতবর্ষ বিপুল সাম্রাজ্য কায়েম করবে, আমেরিকার সঙ্গে ভারতবর্ষ টক্কর দেবে এই সকল। প্লাস তাছাড়া আরো নরেন্দ্র মোদী বলেছিলেন যারা কালো ধন অর্থাৎ ব্ল্যাক মানি নিয়ে বিদেশে গেছেন, ব্ল্যাক মানি বিদেশে রেখেছেন, সেই সকল ব্ল্যাক মানিকে ভারতবর্ষে আনবেন, ভারতবর্ষের সকল নাগরিকের হাতে কিছু কিছু টাকা তুলে দেবেন, পনেরো লক্ষ হোক দশ লক্ষ হোক যেভাবেই হোক গরিব মানুষকে ট্যাক্স পেয়ারদের বার্ডেন কমানোর জন্য তাদেরকে সাহায্য করবেন। দিনের পর দিন নরেন্দ্র মোদীর এই সমস্ত সমস্ত প্রমিস বিফলে গেছে, সমস্ত যে সমস্ত তিনি নির্বাচনী কথা বলেছিলেন সব কিন্তু বিফলে গেছে। কিন্তু নরেন্দ্র মোদীর একটা কথা বিফলে যায়নি, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী বলেছিলেন যে এই দেশকে হিন্দুত্বের শিখায় তুলে ছাড়বো, সেটা কিন্তু নরেন্দ্র মোদী করতে পারছেন। বিভিন্ন রাজ্যে দেখছেন যে হিন্দুত্বের হাওয়া তুলে হিন্দুদেরকে যেভাবেই হোক, ভালো বুঝিয়ে হোক, টুপি পরিয়ে হোক, যেভাবেই হোক হিন্দুদেরকে ভোটটা হিন্দুদের নিয়ে আজকে তিনি বিভিন্ন রাজ্য দখল করছেন। কিন্তু পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ বরাবরই কিন্তু অত্যন্ত চালাক মানুষের বসবাস। পশ্চিমবঙ্গে বরাবরই বাঙালিরা কিন্তু অত্যন্ত শুভবুদ্ধি সম্পন্ন, তারা তাদের আসল সত্য, আসল ভবিষ্যৎ সমস্ত কিছু বোঝে। তারা শুধুমাত্র হিন্দুত্বের ওপর কায়েম করে একটা ভোট দিয়ে দেবো আর নিজেদের পেটে বা নিজেদের রাজ্যে লাথি মারবো সেরকম কিছু ভাবনা তাদের মধ্যে থাকে না। তাই বিভিন্নবার হাজার হাজার বড় বড় নেতা, কেন্দ্রীয় নেতারা এই পশ্চিমবঙ্গে এসে প্রচার করা সত্ত্বেও বারবার নরেন্দ্র মোদীকে নিরাশ হয়ে পশ্চিমবঙ্গ থেকে ফিরতে হয়েছে। কিন্তু নতুন জিনিস একটা ইদানিংকালে দেখা যাচ্ছে, ইদানিংকালে অত্যাধিকভাবে হিন্দুদের যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরে অত্যাধিকভাবে আঘাত হানা হচ্ছে। হিন্দুদের যে সকল জায়গাগুলো রয়েছে সেই জায়গাতে তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হচ্ছে এবং কিছু কিছু নিউজ চ্যানেল তাদের দেখানোর চেষ্টা করছে সেই ধর্মীয় আঘাতগুলো হানছে কিন্তু মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিরা। এটা আমাদের যে বঙ্গবাসী রয়েছে, বাঙালির যে হিন্দুত্ব রয়েছে, সেই হিন্দুত্বের মনে প্রাণে আঘাত দেওয়ার জন্য দুটো বিশেষ নিউজ চ্যানেল এইভাবে কাজ করছে, প্রচার করছে। আর বিভিন্ন জায়গায় হিন্দুত্বের হয়ে বক্তৃতা দিতে বেরোচ্ছেন কে? এক বাটি নয়, দু বাটি নয়, তিন বাটি গরুর গোশত খাওয়া শুভেন্দু অধিকারী। অর্থাৎ বিজেপির বঙ্গে নিজেদের রাজ্য কায়েম করার জন্য, নিজেদের সরকার কায়েম করার জন্য এখন মানচিত্র পরিষ্কার, একটাই রাস্তা, শুধুমাত্র হিন্দুদেরকে সুইফট করো। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের হাতে, রানিং সরকারের হাতে যে সকল হিন্দুত্ব ভোট রয়েছে সেই হিন্দুত্ব ভোটের পার্সেন্টেজটাকে কেটে বিজেপিতে সুইং করলে আগামী ছাব্বিশে বিজেপির হয়ে সরকার গঠন করা অত্যন্ত সহজ হবে, সেটা মনে করছেন শুভেন্দু অধিকারী থেকে বিভিন্ন রাজ্যের নেতৃত্বরা। আর এই জিনিসটা কায়েম করতে গিয়ে চক্রান্তের শিকার হচ্ছে আমাদের বিভিন্ন হিন্দুত্বের ধর্মের যে সমস্ত মন্দিরগুলো রয়েছে, চক্রান্তের শিকার হচ্ছে বিভিন্ন মুসলিম সম্প্রদায়কেও টার্গেট করা হচ্ছে এই চক্রান্তের মধ্যে। তার কারণ কেন বলছি? কারণ কিছুদিন আগে আপনারা সকলেই দেখেছিলেন বেলডাঙ্গার একটা জিনিস ভাইরাল হয়েছিল, কার্তিক পুজোতে মুসলিমদের এগেনস্টে বাজে কথা বলা হয়েছিল একটি এলইডি ডিসপ্লে বোর্ডে, পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং জানতে পারে যে সেই ব্যক্তি আদতে বিজেপি সমর্থক। অর্থাৎ পরিষ্কার হলো যে বিজেপি চাইছে আগামী দু হাজার ছাব্বিশে যদি রাজ্যে আসা যায় সেক্ষেত্রে হিন্দুদেরকে জাগাতে হবে, অর্থাৎ হিন্দুদেরকে মূর্খ বানাতে হবে যে তোমাদের ধর্ম সংকটে রয়েছে, এবং তার সাথে সাথে মুসলিমদেরকেও খেপাতে হবে যাতে মুসলিমরা ইচ্ছাকৃতভাবে খেপে গিয়ে তারা যেন হিন্দু সম্প্রদায়ের বাড়ির উপর হামলা করে, হিন্দুদের উপর হামলা করে, এবং কিছু কিছু মুখরোচক চ্যানেল তারা সেটাকে প্রচার করে দেখাবে যে রাজ্যে মুসলিমদের অপশাসন চলছে আর মুসলিমদের বাড়বাড়ন্ত কমানোর জন্য একটি হিন্দু দল প্রয়োজন, আপনারা সকলে বিজেপিকে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে তাড়ান। সেই জন্যই বেলডাঙ্গায় এত বড় চক্রান্ত, মুসলিম হিন্দুর মধ্যে প্রচুর মানুষের বাড়ি পুড়লো, প্রচুর মানুষের জনসংখ্যার মধ্যে আঘাত হানাহানি হলো, মুসলিম হিন্দুদের মধ্যে একটা আঘাত হলো, সমস্ত কিছু হলো, কিন্তু সেই চক্রান্তধারী একজন বিজেপি কর্মীর বা বিজেপি সমর্থকের এলইডি ডিসপ্লেকে হ্যাক করে নেওয়া কেন্দ্র করে। তারপরে আমরা কি দেখলাম? তারপরে এলো সরস্বতী পুজো। আপনারা সকলে নিউজ চ্যানেলে দেখলেন, বিশেষ করে কিছু বিশেষ নিউজ চ্যানেল যারা ময়দা মেখে এক কেজি দুশো আড়াইশো গ্রাম মুখে ময়দা মেখে নিউজ চ্যানেলে বসে চেঁচামেচি করছিল যে বাংলায় কিছু সম্প্রদায় কি বা কিছু পার্টি কি, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দিকে ডাইরেক্ট হাত তুলে বলছিলেন যে কিছু পার্টি কি সরস্বতী পুজো পর্যন্ত করতে দেবে না। তারা কিছু কিছু নিউজ দেখাচ্ছিল এমন যেখানে সরস্বতী মণ্ডপ থেকে সরস্বতী ঠাকুর রাতের অন্ধকারে গায়েব হয়ে গিয়েছে। তারা কিছু কিছু ক্লিপিংস এমন দেখাচ্ছিল, শুভেন্দু অধিকারীর এক্স হ্যান্ডেলে পোস্ট করা ক্লিপিংস, যেগুলো তারা দেখাচ্ছিল যে সরস্বতী পুজোর মণ্ডপ থেকে সরস্বতী পুজোর হাত পা ভেঙে ফেলে রেখে দেওয়া হয়েছে। আবার হিন্দুকে খেপানোর একটা চক্রান্ত, যে চক্রান্তে হিন্দুরা পা দেয়নি বা মুসলমান সম্প্রদায়কে আঘাত কিন্তু গিয়ে পড়েনি। কিছু কিছু জায়গায় ছোট ছোট বিক্ষোভ হয়েছে, সেই বিক্ষোভে সামিল ছিল বিজেপির ছাত্র নেতারা, এবিভিপি যারা করে তারা তারা একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করেছিল, কিন্তু পুলিশ প্রশাসন তৎপর ছিল, সেইভাবে কোনো বাজে ঘটনা ঘটেনি। কিন্তু চক্রান্ত পরিষ্কার, সরস্বতী পুজোয় বিভিন্ন মণ্ডপ থেকে সরস্বতী ঠাকুরকে রাতের অন্ধকারে কেউ বা কারা গায়েব করে দিয়েছিল, অর্থাৎ কেউ বা কারা গায়েব করে দিয়েছিল। এবং সেই গায়েব করাকে কেন্দ্র করে নিউজ চ্যানেলগুলি বোঝাতে চাইছিল যে বাংলায় যে সমস্ত জায়গায় মুসলমানরা রয়েছে সেই মুসলমানরাই কিন্তু এই সরস্বতী পুজো বন্ধ করতে চাইছে। আর গতকাল ফেসবুক জুড়ে একটি ক্লিপিংস ভাইরাল হয়েছে, যে ক্লিপিংসে প্রকাশ্যভাবে দেখা যাচ্ছে একটি হিন্দুর কালী মন্দিরে একদম কালী ঠাকুরকে দু টুকরো করে ভেঙে দিয়েছে, পায়ে করে কালী ঠাকুরের উপর নির্যাতন করে পায়ে করে ঠেলে দিয়ে সেই কালী ঠাকুরকে ফেলে দেওয়া হয়েছে এবং ভেঙে দেওয়া হয়েছে। আপনারা সকলেই জানেন যে গতকাল দিল্লি বিধানসভার নির্বাচন বেরিয়েছে, দিল্লি বিধানসভায় বিজেপির বিপুল জয় হয়েছে এবং এই বিপুল জয়ে উৎসাহিত হয়ে পশ্চিম বাংলায় যে সমস্ত বিজেপির লোকেরা রয়েছে, কার্যকর্তারা রয়েছে, তারা কি গভীর চক্রান্ত খুব তাড়াতাড়ি করতে চলেছে? তার কারণ যে ক্লিপিংস আমি আপনাদেরকে দেখাবো, বহরমপুরের কালী মন্দিরের ঘটনা আমি আগেই বললাম, বহরমপুরে একটি কালী মন্দিরে এইভাবে একটা কালী ঠাকুরকে ভেঙে দেওয়া হলো, কিন্তু আপনারা সকলেই হয়তো সেই ভিডিও কোনো নিউজ চ্যানেলে দেখেননি। তার কারণ হচ্ছে সেই উদ্দেশ্যটা সার্থক হয়নি।
যখন রাতের অন্ধকারে সেই বালকটি সেই কালী ঠাকুরের মূর্তিটি ভাঙছিল, অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে সেই মন্দিরে, কালী ঠাকুরের মন্দিরে সিসিটিভি ক্যামেরা বসানো ছিল। সিসিটিভি ক্যামেরায় যে বালকের গতিবিধি ধরা পড়েছে, যে বালকটি সেই মূর্তিকে ভাঙতে দেখা যাচ্ছে, সেই বালকটি বিভিন্ন জায়গায় ফেসবুকে প্রচার হচ্ছে, বিভিন্ন লোকের ফেসবুক প্রোফাইলে লেখা উঠছে যে সেই বালকটি আদতে একজন বিজেপি কর্মী। যে সেই মূর্তিটি ভাঙছে সেই বালকটি আদতে একজন হিন্দু, এবং হিন্দু হয়ে হিন্দুদের যে দেবদেবী রয়েছে সেই দেবদেবীর মূর্তি ভাঙতে প্রকাশ্যে দেখা যাচ্ছে সিসিটিভির ক্যামেরায়। আমি প্রথমে বেশি কথা না বলে সেই সিসিটিভির ক্যামেরার ফুটেজটি যেটা ফেসবুকে ভাইরাল হচ্ছে সেটা আমি আপনাদেরকে প্রথমে দেখাবো, দেখুন,
ওইবার দৌড়ে চলে আসলো যে ও রং করছে, কে রং করছিল ওখানে?
বারবার দেখুন।
ওইবার দৌড়ে চলে আসলো যে ও রং করছে, কে রং করছিল ওখানে?
এই সিসিটিভি ফুটেজটি গতকাল থেকে ফেসবুকে বিভিন্ন জনার পেজে কিন্তু ঘুরছে, কিন্তু আমি কোনো নিউজ চ্যানেলকে এখনো এই বিষয়টি নিয়ে কথা বলতে দেখিনি। আদতেও এই ভিডিওটা সত্য না মিথ্যা সেটার যাচাই আমরা কিন্তু করিনি। আমরা বহরমপুরের কিছু কিছু ব্যক্তির প্রোফাইলে এই সিসিটিভি ফুটেজের ভিডিওটা দেখলাম, যেখানে তারা লিখছে যে একজন আদতে হিন্দু ব্যক্তি, বিজেপির কর্মী, যে এই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে কালী ঠাকুরের মূর্তিটি ভেঙে রাতের অন্ধকারে পালাচ্ছে। কি বা কিসের উদ্দেশ্যে সেটা এখনো পর্যন্ত কেউ জানে না। পুলিশ তাকে গ্রেপ্তার করেছে কি করবে না, তার এগেনস্টে কোনো রকম আদৌ এফআইআর হয়েছে এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। কিন্তু মারাত্মক বিষয়, অত্যন্ত ভয়ঙ্কর বিষয় যে যদি আদতে এই বালকটি একজন বিজেপি কর্মী হয়ে থাকে তাহলে কিন্তু চক্রান্ত পরিষ্কার যে বিভিন্ন জায়গায় যেভাবে বেলডাঙ্গায় একজন বিজেপি সমর্থক, বিশেষ করে কার্তিক মহারাজের বিজেপির সমর্থক, সেই ব্যক্তি সেই ব্যক্তি কি করলো, কার্তিক পুজোয় বেলডাঙ্গাতে এলইডি বোর্ডে আল্লাহর নামে গালিগালাজ করে মুসলিমদের উস্কালো এবং হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগালো, কিছু চ্যানেলকে টিআরপি করতে সাহায্য করলো। ঠিক সেই মোড়কেই মোড়ানো হলো আমাদের রাজ্যে সরস্বতী পুজোকে। বিভিন্ন জায়গায় সরস্বতী পুজোয় কে সরস্বতী ঠাকুর গায়েব করলো সেসবের কোনো হিসাব পাওয়া গেল না, কিন্তু মিডিয়া বললো যে এই সমস্ত জায়গায় সরস্বতী পুজো হতে দিচ্ছে না মুসলিম সম্প্রদায়, হিন্দুরা জেগে ওঠো। শুভেন্দু অধিকারী বললেন হিন্দুরা জেগে ওঠো। আর ঠিক সেই একই আদতে বহরমপুরেও কালী মন্দিরে কালী ঠাকুরের মূর্তি ভাঙা হচ্ছিল। কালী ঠাকুরের সৌভাগ্য বলবো এটা যে সেই মন্দিরে সিসিটিভি ফুটেজ কাজ করছিল, সিসিটিভি ফুটেজে ধরা পড়ে গেছে। আদতে ধরা পড়ে যাওয়া বিজেপি কর্মী, আমি না বললেও গোটা আপনাদেরকে কিছু কিছু ফেসবুকের ক্লিপিংস আমি দেখাচ্ছি, দেখুন কাটিং দেখাচ্ছি, সেখানে কিন্তু সকলে দাবি করছে যে বিজেপি কর্মী এই কাজটি করে পালিয়ে যাচ্ছে। বিজেপি এই বিষয়ে কিন্তু এগিয়ে এসে বলেননি যে না, আমরা এর সঙ্গে যুক্ত নই, এই ব্যক্তি বা যে ব্যক্তিটি ভেঙে পালাচ্ছে সে আদতে একজন মুসলমান সম্প্রদায়ের, বা যে সমস্ত ময়দা মাখা চ্যানেলগুলোকে আমরা দেখি সেই ময়দা মাখা চ্যানেলগুলোকে, যারা ঘন্টাখানেক শো করা চ্যানেলগুলোকে আমরা দেখি সেই ঘন্টাখানেক শো করা চ্যানেলগুলো এখনো পর্যন্ত এই সিসিটিভি ফুটেজ নিয়ে কোনো রকম প্রোগ্রাম করলো না। যদি এই ব্যক্তিটি এতক্ষণে মুসলমান ব্যক্তি হতো তাহলে রাজ্যে কিন্তু রে রে ছিছি পড়ে যেত এবং শুভেন্দু অধিকারী এতক্ষণে আবার একটা কোনো কাহিনী ফুটিয়ে এতক্ষণে রাজ্যের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ দিতে বলে দিতেন এবং হিন্দুর বড় একজন বিপ্লবী নিজেকে জাহির করতেন। আমার দৃঢ় বিশ্বাস এই ভিডিও ক্লিপিংস উঠে এসেছে একজন হিন্দু ব্যক্তি হিসাবে, সেই জন্যই এই সমস্ত মিডিয়াগুলো চুপ রয়েছে। তার কারণ হিন্দু যদি এই মূর্তিটিকে ভাঙে, এই খবর যদি পশ্চিমবাংলায় ছড়ানো হয় এই মিডিয়ার দ্বারা, তাহলে তো হিন্দু মুসলমানের মধ্যে রাইট লাগানো যাবে না, তাহলে তো বিজেপির আসল চরিত্রটা বাংলার মানুষ জেনে যাবে। সেই জন্য আমার যা ধারণা এই মিডিয়ারা চুপ। আপনারা এই ভিডিও ক্লিপিংস বেশি করে শেয়ার করে সেই সকল হিন্দু ভাই বোনদেরকে দেখান যারা মনে করে যে মুসলিমরাই হিন্দুদের ক্ষতি করে। তাদের জানতে হবে যে ক্ষতি করার যারা মানসিকতা রাখে তারা না হয় মুসলিম না হয় হিন্দু, তারা হয় কিন্তু ক্ষতিকারক সন্ত্রাসবাদী এবং দেশ বিরোধী। এই ভিডিও বেশি করে শেয়ার করুন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতারাম বলে বিদায় নেব। কিন্তু তার আগে আপনাদের সকলকে বলবো, দু হাজার ছাব্বিশের আগে এইরকম যথেষ্ট ঘটনা বাংলায় দেখতে পাবেন, যেখানে মন্দিরে আপনারা দেখতে পাবেন মূর্তি ভাঙা, যেখানে মসজিদে আপনারা কিন্তু শুয়োরের মাংস পেতে পারেন, কিংবা আমাদের কোনো বড় দেবদেবীর মন্দিরে কেউ কোথাও গরুর মাংস ফেলে রাখতে পারে। তাই সকলে সজাগ থাকবেন, মন্দির মসজিদে সিসিটিভি ব্যবহার করা বাড়িয়ে তুলুন, না হলে কিন্তু সাম্প্রদায়িক আগুনে দু হাজার ছাব্বিশের আগে ভুগতে হবে। কারণ একটি দল বিষাক্তভাবে সাম্প্রদায়িকতার আগুনে রাজ্যকে জ্বালিয়ে পিছনের দরজা দিয়ে সরকার গঠন করার চেষ্টা করছে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতারাম।